ডিমের এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, ডিপ্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ডিমের এই অসাধারণ রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি পাত্রে চারটি ডিমকে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও লঙ্কা কুচি দিয়ে দেব। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিক্সড করে নিতে হবে। সব কিছু ভালো করে মিক্সড হয়ে যাওয়ার পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ডিমের মিশ্রণের কিছুটা অংশ এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এভাবে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেব। ডিমের এক পাশটা ভাজা হয়ে গেলে আমি এটাকে এভাবে ভাজ করে নেব। ভাজ করে নেওয়ার পরে এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে এভাবে মাঝখান দিয়ে এটাকে সমানভাবে তিন চারটে টুকরো করে নেব। টুকরো করে নেওয়ার পরে আমি এটাকে তুলে রাখলাম। এবার ডিমের বাকি অংশটা ভাজার জন্য আমি কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে দেব। এটাকেও আমি একইভাবে আগের মতন ভেজে টুকরো টুকরো করে নেব। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে, দারচিনি ও দুটো এলাচ। এগুলো একটু ভেজে নেওয়ার পরে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দেব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নেব। এবার কেটে রাখা টমেটো কুচিও এর মধ্যে দিয়ে দেব।
টমেটোটা একটু ভেজে নেবার পর আমি এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ ও হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এখানে আদা, লঙ্কা ও জিরে বাটা দিয়ে দেব। এই মশলাটা খানিকক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ ও রসুন বাটা দিয়ে দেব। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর মশলাটা থেকে তেল বেরিয়ে আসলে আমি এর মধ্যে সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। মশলার সাথে আলুটাও ভালো করে ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর এই জলটা শুকিয়ে আসলে আমি পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দেব। জল দেওয়ার পর ঝোলটা ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর ডিমের ভেজে রাখা অংশগুলিও দিয়ে দেব। সবগুলো ডিমের অংশ একে একে দিয়ে দেবার পর আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। দু থেকে তিন মিনিট পর নামিয়ে নিলেই আমাদের এই আজকের অসাধারণ ডিমের রেসিপি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। ধন্যবাদ।